কোনো বাড়ির মালিক কাজের মেয়ে বা শিশুকে যদি নির্যাতন করে, আমরা ঢাকা শহরে এই জিনিসগুলো বেশি দেখতে পাই, গ্রামগঞ্জেও আছে খুব অল্প, যেটা চোখে পড়ে না। মালিক তার কাজের মেয়েকে নিদারুণ অত্যাচার করতেছে। মালিক একজন শিশুকে কাজের মেয়ে হিসেবে রেখে এই শিশুকে নিদারুণ অত্যাচার করতেছে। আমরা যেই অত্যাচারের ভিডিওগুলো ফেসবুকে দেখতে পারি। এরকম অত্যাচার যদি আপনার শিশুর বিরুদ্ধে হয় অথবা আপনার বিরুদ্ধে হয়, তাহলে আপনি কি করবেন? ইতিপূর্বে দেখা গেছে এরকম অত্যাচার হলে, এরকম শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করা হলে আমাদেরকে মামলা করতে হতো নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিনের বিধান অনুযায়ী নারী ও শিশু আদালতে, যার কারণে অনেক অসহায় মহিলা তাদের টাকার অভাবে উকিল মোহরির খরচ দিতে পারতো না, মামলা চালানোর অভাবে তারা কিন্তু মামলা করা থেকে বিরত থাকতো। তারা কিন্তু তাদের শিশুর উপর যে অত্যাচার হতো, এই অত্যাচারের জন্য কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারতো না। কিন্তু বর্তমানে জুডিশিয়াল রিফর্ম কমিশন এই অপরাধগুলোর জন্য প্রথমে আপনাকে যেতে বলেছে জেলা লিগেল এইড অফিসে। জেলা লিগেল এইড অফিসে গিয়ে এই অপরাধগুলোর জন্য প্রথমে আপনাকে আবেদন করতে হবে। সেই আবেদনের মাধ্যমে আপনাকে ওখানে একটি প্রতিকার চাইতে হবে। জেলা লিগেল এইড অফিসার যদি কোনো প্রতিকার দিতে পারে, আপনার সুষ্ঠু বিচার যদি করতে পারে, তাহলে আর আপনাকে আদালতে যেতে হবে না। জেলা লিগেল এইড অফিসার যদি সুষ্ঠু বিচার না করে, তারপরে আপনি নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিন এর বিধান অনুযায়ী এগারোর গ ধারায় মামলা করে দিতে পারবেন।